আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবে আজকে আমরা শিখব স্বরবর্ণ সরে অরে অজগর সরে রে আ রসুই রসুইতে ইদুর ধীর গোই ধীর ইগল রাশো রাশো তে উট ধীর গো ধীর গোতে উষা রি রিতে রি এতে একতা ওই ওইতে ওই রাবত ও ওতে ও ও ওতে ঔষধ ক কতে কাঠাল কতে কাঠাল খতে খেকশিয়াল খতে খেকশিয়াল গতে গরু গতে ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া

ইয় ইয় মও ইয়তে ট টতেতে টিয়া ঠতে ঠাকুর দাদা ততে ঠাকুর দাদা ডতে ডালিম ডতে ডালিম ঢতে ঢাক ধতে ঢাক মধ্যহ্ন হরিণ মধ্যে হরিণ ত ততে তিমিন তে তিমি থে থালা থতে থালা